হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাহ জান্নাতের সমস্ত মেয়েদের সরদার হবেন মা ফাতেমা জোহরা। ওই ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা মালাকুল মউতের পূর্বে প্রিয় স্বামী হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুকে বললেন, প্রিয় স্বামী, আমি দুনিয়া ছেড়ে চলে যাব, আমি আর কিছুদিনের জন্য আছি, আমি একদিন না একদিন চলে যাব, তার পূর্বে আপনার কাছে কয়েকটা ফরিয়াদ করে রাখি। প্রিয় স্বামী, আপনি কি আমার এই প্রস্তাবটা কি গ্রহণ করবেন? ওই সময় হযরতে আলী বললেন, ও ফাতেমা, তুমি বলো, তোমার ফরিয়াদটা আমি কবুল করব, আমি অবশ্যই গ্রহণ করব। ওই সময় ফাতেমা বললেন, ও আমার প্রিয় স্বামী, চোখ দিয়ে পানি টকবা টকবা করে পড়তে পড়তে বললেন, প্রিয় স্বামী, আমি আপনার প্রথম নম্বর প্রশ্ন করব, আমার সন্তান হলো ইমাম হাসান হুসাইন, এই দুটো সন্তানকে আপনার দরবারে রেখে যাচ্ছি, আপনি লালিত পালিত করবেন, ভালো করে শিক্ষায় শিক্ষিত করবেন, একে তুমি দুনিয়ায় বেঁচে রাখবে, এই দায়িত্বটা আমি তোর দিলাম। হযরত মা ফাতেমা বললে, আলী বললেন, আমি মেনে নিলাম। দ্বিতীয় প্রশ্ন করলাম, ও প্রিয় স্বামী, আমি দুনিয়া ছেড়ে চলে যাব, চিরজন্মের মতো থাকবো না। আমার আর একটা প্রশ্ন হলো, আমি মারা যাবার পরে দুনিয়া ছেড়ে চলে যাব, আর চিরজন্মের মতন থাকবো না, সারা জীবনের মতন থাকবো না, আমি চলে যাব। আমার প্রশ্ন হলো, আমি ইন্তেকাল করার পরে তুই আমার গভীর রাতে সমস্ত মানুষ ঘুমিয়ে পড়বে, পাখি পাকড়িতে সব নিস্তব হয়ে যাবে, কেউ থাকবে না, সব একেবারে নিস্তব হয়ে যাবে, একেবারে আহা বললে কেউ থাকবে না, একেবারে ঘুমন্ত অবস্থা, পাখির মতো সব নিস্তব হয়ে যাবে। ওই গভীর রাতে আপনার কয়েকজন বিশিষ্ট সাহাবাদেরকে নিয়ে আপনার ওই জানাজায় আমাকে মদফুন করে দেবেন, এমন কোন পরপুরুষ আমার না দেখে, গভীর রাত্রে আমার জানাজায় মদফুন করে দেবেন। ওই কথা অনুযায়ী, প্রশ্ন অনুযায়ী কিছুদিন পরে মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। কথা অনুযায়ী, প্রস্তাব অনুযায়ী আপনার জানাজা রেডি করলেন। ওই জানাজা রেডি করার পরেতে ওই পবিত্র কবরস্থানে যে লাভবেন তিনি হলো আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরস্থানে নেমেছেন। কবরকে সম্বোধন করে বলছেন, ওই কবরের মাটি, তোর কোলে যাকে রাখবো তাকে তুই চিনিস, তিনি হলো খাতুনে জান্নাত, জান্নাতের সমস্ত মহিলাদের সর্দার হবেন মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তোর করে রাখছি, খবরদার বেয়াদবি করবি না, বেয়াদবি করবি না। কবর কোনো উত্তর দেয় না, কবর কোনো উত্তর দেয় না। তৃতীয়বার প্রশ্ন করলেন, ও কবরের মাটি রে, তোর কোলে যাকে রাখবো তিনি হলো জান্নাতের সমস্ত জওয়ানদের সর্দার হবে হযরত ইমাম হাসান হোসেনের আম্মা জান, তার কোলে তোর কোলে খবরদার বিয়াদবি করবি না, কবর কোনো উত্তর হয় না। তৃতীয়বার বললে, কবরের মাটি রে, তোর কোলে যাকে রাখছি তিনি ওনার আসাদুল গালিব, পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক তার ভাগ করে পাঠিয়েছিলেন সেই শেরে খোদা হযরতে আলী, তোর করে রাখছি, খবরদার বেয়াদবি করবি না। চতুর্থবার প্রশ্ন করলেন, ও কবরের মাটি রে, তোর কোলে যাকে রাখছি তিনি হলো সাইয়্যিদিনা হাবিবুনা নবীগিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার তার কন্যা অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগতে জিজ্ঞাসা কলিজার টুকরা ফাতেমাকে রাখছি তোর করে, খবরদার বিয়াদবি করবি না। খবর উত্তর দেয়, কবর উত্তর দেয় আবু যর, আমি ফাতেমাকে চিনি না, আমি আলীকে চিনি না, আমি ইমাম হাসান হোসেনকে চিনি না, আমি মোহাম্মদকেও চিনি না, আমি কাউকে চিনি না রে। আমার ঘরে যে আমল নিয়ে আসবে, আমার ঘরে যে সই আমল নিয়ে আসবে, আমি তার সঙ্গে আজকের আমার তার সঙ্গে সম্পর্ক, আমার সঙ্গে তার সম্পর্ক আমল বিহীন, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই। ওই সময় মা ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু কানতে কানতে মরণের পূর্বে এই কথাটা তিনি উল্লেখ করে বললেন যে আমি এই কথাটা এই জন্য করে বলেছিলাম, বলেন ওই কবরের মাটি কবর কাউকে ছাড়ে না, মুহাম্মদকেও ছাড়েনি, বিশ্ব নবীকেও চেনে না, ইমাম হাসানকে চিনি না, ফাতেমাকেও চিনি না, আলীকে চিনি না, ইমাম হাসান হোসেনকেও চিনি না। কারণ এই জন্য করে ঘটনাটা আপনাদের সামনে উপস্থিত করার উদ্দেশ্য হলো এই, আমার মায়েরা বোনেরা, ও আমার নদিয়া জেলার মায়েরা বোনেরা, আম্মা জান খুব ঠান্ডা মাথায় বসবেন। ফাতেমার মতন মহিলা যদি, ফাতেমার মতন যদি আম্মা জানকে যদি কবরে উত্তর দেয়, আর আমরা তো সারাদিন চব্বিশ ঘন্টা এক অপরের কথা গীবত গোলটা, আমার স্বামী ওই করেছে, আমার স্বামী ওই করেছে, একদিন যদি খাবার না দেয় এক মাসের খবর অন্য পুরুষের সঙ্গে গল্প করে, এক মাস যদি খাওয়া না, একদিন যদি খাওয়া না দেয় অন্য মেয়েদের সঙ্গে গল্প করে। এরকম তাৎপর্য মহিলা দুনিয়াতে আসে। আর ফাতেমার মতন মেয়ে যদি এইরকম কবর যদি ফয়সালা দেয়, আর আমি আপনার ঘরে মায়েরা বোনেরা নামাজ পড়ি না, রোজা করি না, হজ করি না, যাকাত দেই না, লেখাপড়া সন্তানকেও শিখি না, নিজে পড়ি না, নিজে সন্তানকে পড়ার চেষ্টাও করি না, স্বামীও পড়াই না, আমাদের উপায়টা কি হবে ভাবুন, চিন্তা করুন, রেহাই পাবে না। এই আমল আপনার গন্তব্যস্থল পর্যন্ত নিয়ে যাবে না, আসমান পর্যন্ত নিয়ে যাবে না, আল্লাহর কাছে এই আমলের কোনো গ্রহণযোগ্য হবে না। কারণ জান্নাতের সমস্ত মহিলাদের সর্দার, জান্নাতের সমস্ত মেয়েদের সর্দার মা ফাতেমার সঙ্গে যদি কবরে উত্তর দেয়, আমার আপনার ঘরের মায়েদের উপায়টা কি হবে? বোঝাতে পারলাম? একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। আব্বাজান ভাইজান পড়তে পড়তে সামনে খালি জায়গাগুলো পূরণ করুন, শয়তান আপনাদের শুনতে দেবে না। আসুন ভাই শেষ দিকে একটু ওই ফাঁকা জায়গাটা গ্যাপ করুন, আসুন আসুন, সরো সরো, জিকির করতে করতে আসুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমা সঙ্গের সাথী, কলেমা করে বাতি, পড়ো কলেমা দিবারাতি, কলেমা ছাড়া নাই কো গতি, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতের সাথে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাই হোক, বাড়িওয়ালার তরফ থেকে ঘোষণা, আলহামদুলিল্লাহ আল্লাহ যদি চায় আগামীতে বাংলায় অলিতে গলিতে বিভিন্ন জায়গায় যাই আব্বা, মুসাফির অবস্থায় আছি। দাওয়াতুল মুসাফিরিন, তিন ব্যক্তির দোয়া কবুল হয়, দাওয়াতুল ওয়ালিদাইন, দাওয়াতুল মুসাফিরিন আর দাওয়াতুল মুসাফির।
আলেম। তিন ব্যক্তির দোয়া কখনো রদ হয় না। এই মুসাফির অবস্থা আছি, সকলেই আমার জন্য দোয়া করবেন, কারণ আমার একটা মাদ্রাসা চলছে, অনেক ছাত্র সেখানে পড়ে, এতিম মিসকিন মানুষ, তাদের ওই ছাত্রদেরকে আমার কাছে দেয়, খুব কষ্ট করে তাদের মাদ্রাসায় লেখাপড়া শেখানো হয়। ওই মাদ্রাসায় অনেক খরচ, আপনাদের দোয়ায় সে মাদ্রাসাটি চলছে। আব্বা শেষ বেশ ভাই, শেষ সময় আল্লাহ যদি চায় অন্য সময় বলবো। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, কার দোয়া কবুল হবে জানি না, কার দোয়া কবুল হবে জানি না। এই মজলিসে অনেক বাবাজি রয়েছে, জন রয়েছে, যুবক রয়েছে, সকলেই একটু বিসমিল্লাহ সহিত তিনবার সূরা ফাতিহা শরীফ পড়েন, এগারো বার দরুদ শরীফ পড়েন, এগারো বার সূরা ইখলাস শরীফ পড়েন, বিসমিল্লাহ শরীফ পড়তে থাকুন সকলে।